নমস্কার বন্ধুরা, অপর্ণাস কর্নারের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকছে 2024 সাল বা 1431 বঙ্গাব্দের আশ্বিন মাসের পূর্ণিমা, অমাবস্যা, কৃষ্ণপক্ষের একাদশী, শুক্লপক্ষের একাদশী এবং শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত ও পূজার পূর্ণাঙ্গ এবং সঠিক সময়সূচি। 2024 সাল বা 1431 বঙ্গাব্দে আশ্বিন মাসটি শুরু হচ্ছে 18ই সেপ্টেম্বর 2024 এবং শেষ হচ্ছে 17ই অক্টোবর 2024, অর্থাৎ আশ্বিন মাসটি হল 30 দিনের। 2024 সাল বা 1431 বঙ্গাব্দের আশ্বিন মাসে দুটি পূর্ণিমা পড়েছে। একটি হলো ভাদ্রী পূর্ণিমা এবং অপরটি হলো আশ্বিনী পূর্ণিমা বা কোজাগরী পূর্ণিমা। এই মাসের প্রথম পূর্ণিমাটি পালিত হবে 18ই সেপ্টেম্বর 2024, পয়লা আশ্বিন 1431 বুধবার। এদিন আংশিক বা খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ অনুষ্ঠিত হবে। পূর্ণিমা তিথি শুরু হবে 17ই সেপ্টেম্বর 2024, 31শে ভাদ্র 1431 মঙ্গলবার সকাল 11টা 5 মিনিট থেকে। এদিন পূর্ণিমার নিশি পালন এবং শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা। এছাড়াও এদিন মনসা দেবী ও অষ্টনাগ পূজার সমাপন। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 18ই সেপ্টেম্বর 2024, পয়লা আশ্বিন 1431 বুধবার সকাল 8টা 47 মিনিটে। 2024 সাল বা 1431 বঙ্গাব্দের আশ্বিন মাসে দ্বিতীয় পূর্ণিমাটি পালিত হবে 17ই অক্টোবর 2024, 30শে আশ্বিন 1431 বৃহস্পতিবার। এদিন জলবিষুব সংক্রান্তি এবং গোস্বামী মতে কার্তিক ব্রত আরম্ভ। পূর্ণিমা তিথি শুরু হবে 16ই অক্টোবর 2024, 29শে আশ্বিন 1431 বুধবার রাত্রি 7টা 43 মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 17ই অক্টোবর 2024, 30শে আশ্বিন 1431 বৃহস্পতিবার সন্ধ্যা 5টা 18 মিনিটে। এদিন শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পূজা এবং শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত, রাত্রিতে কোজাগর কৃত্য। 2024 সাল বা 1431 বঙ্গাব্দের আশ্বিন মাসে অমাবস্যা তিথি পালিত হবে 2রা অক্টোবর 2024, 15ই আশ্বিন 1431 বুধবার। এদিন পালিত হবে মহালয়া। অমাবস্যা তিথি শুরু হবে 1 অক্টোবর 2024, 14ই আশ্বিন 1431 মঙ্গলবার রাত্রি 9টা 5 মিনিট থেকে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে 2রা অক্টোবর 2024, 15ই আশ্বিন 1431 বুধবার রাত্রি 11টা 6 মিনিটে।
2024 সাল বা 1431 বঙ্গাব্দের আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী হল ইন্দিরা একাদশী। একাদশী তিথি পালিত হবে 28শে সেপ্টেম্বর 2024, 11ই আশ্বিন 1431 শনিবার। একাদশী তিথি শুরু হবে 27শে সেপ্টেম্বর 2024, 10ই আশ্বিন 1431 শুক্রবার বিকাল 4টে 26 মিনিট থেকে এবং একাদশী তিথি সমাপ্ত হবে 28শে সেপ্টেম্বর 2024, 11ই আশ্বিন 1431 শনিবার বিকাল 4টে 54 মিনিটে। 2024 সাল বা 1431 বঙ্গাব্দের আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশী হল পাশাঙ্কুশা একাদশী। একাদশী তিথি পালিত হবে 13ই অক্টোবর 2024, 26শে আশ্বিন 1431 রবিবার। একাদশী তিথি শুরু হবে 12ই অক্টোবর 2024, 25শে আশ্বিন 1431 শনিবার শেষ রাত্রি 4টে 14 মিনিট থেকে এবং একাদশী তিথি সমাপ্ত হবে 13ই অক্টোবর 2024, 26শে আশ্বিন 1431 রবিবার রাত্রি 2টো 25 মিনিটে। 2024 সাল বা 1431 বঙ্গাব্দের আশ্বিন মাসে শ্রী শ্রী সত্যনারায়ণের ব্রত ও পূজা অনুষ্ঠিত হবে 17ই সেপ্টেম্বর 2024, 31শে ভাদ্র 1431 মঙ্গলবার সন্ধ্যা 5টা 37 মিনিট থেকে রাত্রি 7টা 13 মিনিটের মধ্যে। শ্রী শ্রী সত্যনারায়ণের ব্রত ও পূজা আবার অনুষ্ঠিত হবে 17ই অক্টোবর 2024, 30শে আশ্বিন 1431 বৃহস্পতিবার সন্ধ্যা 5টা 8 মিনিট থেকে রাত্রি 6টা 44 মিনিটের মধ্যে। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে দেখা হচ্ছে অন্য কোনো বিষয়ের সাথে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এতদিন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।